দেবী মনসার আরাধনার জন্য মাঠমহুলা গ্রামে জমায়েত হলেন প্রায় দশ হাজার মানুষ। শনিবার প্রায় দশ হাজার মানুষের সমাগমে বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত মাঠমহুলা গ্রাম পরিক্রমা করে দেবী মনসাকে পুজো দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে গণপুর গ্রামে। মূলত দেবী মনসার আরাধনার জন্য ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত মাঠমহুলা গ্রাম থেকে মোহাম্মদ বাজার ব্লকের গণপুর গ্রামে মা মনসাকে শোভাযাত্রার মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর সেই শোভাযাত্রায় প্রায় একশোটি ঢাকের সাথে পা মেলানের দশ হাজার মানুষ। উল্লেখ্য, দেবী মনসাকে মোহাম্মদ বাজারের গণপুর গ্রামে পুজোর আয়োজন করা হবে। আর তারই পূর্বে আজ অর্থাৎ শনিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ শোভাযাত্রার মাধ্যমে মাঠমহুলা গ্রাম থেকে নিয়ে যাওয়া হচ্ছে গণপুর গ্রামে। এদিন গণপুর যাওয়ার পূর্বে বিভিন্ন জায়গায় দেবীর আরাধনার আয়োজন করলেন সেই সমস্ত এলাকার মানুষ।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।